আমরা সেই সমস্যার সমাধানে একটা স্যার আমরা ত্রিপুরা প্রদেশ ইউথ কংগ্রেস আর এনসিআই তরফ থেকে এসেছি

আজকে আমরা ত্রিপুরার যিনি টিআরবিটি চেয়ারম্যান আমরা ত্রিপুরা টিআরবিটি চেয়ারম্যানের সঙ্গে একটা ডেপুটেশনে মিলিত হতে এসেছি কারণ আপনারা জানেন আমাদের রাজ্যের মধ্যে যে কিছুদিন পূর্বে ট্যাট টু আর্টস যে কোয়েশেন পেপার যে কোয়েশেন পেপারটার যে আনসার শিট জারি করেছে এই দপ্তর সেখানে দেখা গেছে প্রচুর যে প্রশ্নপত্রের মধ্যে আছে প্রচুর প্রশ্ন আউট অফ সিলেবাস থেকে এসেছে কিছু কিছু প্রশ্নের উত্তর সেখানে ডাবল হয়েছে কিছু রং আছে সেই জায়গায় আমরা দেখেছি রাজ্যের প্রায় ছত্রিশ হাজার স্টুডেন্ট এ পরীক্ষায় বসেছে যার মধ্যে ফিফটি পারসেন্ট স্টুডেন্ট হয়েছে আর্টস থেকে তারা বারংবার টিআরবিটি চেয়ারম্যানের সঙ্গে দেখা করে তাদের এই যে সমস্যা অর্থাৎ আউট অফ সিলেবাসে কৌশল যেখানে দেখা যাচ্ছে রং আনসার ডাবল আনসার এই বিষয়গুলি নিয়ে ওনার সঙ্গে দেখা করতে এসেছে উনি তাদেরকে নানাহ উজুহাত দিয়ে সেখান থেকে নিরু মানে নিরাশ করে সেখান থেকে পাঠিয়েছেন তারা কোনো উত্তর পায়নি শেষে তারা আমাদের সঙ্গে অর্থাৎ ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেস এবং ত্রিপুরা প্রদেশ এনএসআই সঙ্গে যোগাযোগ করে আমরা সেখানে তাদের সমস্ত ডকুমেন্টসগুলো আমরা সেখানে দেখেছি দেখে বুঝতে পেরেছি যে এখানে প্রচুর দপ্তরের গাফলতির ফলে সেখানে হাজার হাজার ছাত্রছাত্রীরা বিশেষ করে পরীক্ষেত্রীরা বঞ্চিত হচ্ছে তাদের ন্যায্য পাওনা পাইয়ে দেওয়ার জন্যই আজকে আমরা এখানে টিআরবিটির চেয়ারম্যানের সঙ্গে দেখা করতে এসেছি একটা সাবজেক্টও এমন নেই জিওগ্রাফি বলুন ইংলিশ বলুন হিস্ট্রি বলুন সিডিএস বলুন সেখানে প্রত্যেকটা সাবজেক্টের মধ্যে আউট অফ সিলেবাস কোয়েশ্চেন আছে ভুল প্রশ্ন আছে দেখা গেছে সেখানে ডাবল আনসার আছে যার ফলে ছাত্রছাত্রীরা পরীক্ষার হলঘরের মধ্যে যখন তাদের হাতে প্রশ্নপত্র আসে তারা সেখানে বিচলিত হয়ে যায় তারপরও তাদের আবেদনের পর যখন টেন্টেটিভ যে আনসারশিট বেরোয় একটাও ইনকারেক্ট আনসার বা আউট অফ সিলেবাসকে সেখানে স্টার মার্ক দিয়ে ছাত্রছাত্রীদের সেখানে কোনো ধরনের ব্যবস্থা করা হয়নি সেখানে আজকে আমরা ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেস এবং এনএসওয়াই আমাদের স্পেসিফিক কতগুলো ডিমান্ড নিয়ে এসেছি আমরা চাইছি দপ্তর কর্তৃক যে ভুল হয়েছে সেই ভুল স্বীকার করে আউট অফ সিলেবাসের যে কোশ্চেনগুলো আছে সেখানে পরীক্ষার্থীদেরকে স্টার মার্ক দিতে হবে অর্থাৎ গ্রেস মার্ক দিতে হবে যেগুলো ডাবল আনসার আছে সেখানেও গ্রেস মার্ক দিতে হবে আর যেখানে আপনার দপ্তর রং আনসার দিয়েছে যেটা দেখা গেছে দু হাজার সালে টেট একদমই যেটা সঠিক ছিল আনসার সেটা দু সালে এসে ভুল প্রমাণিত হচ্ছে দপ্তরের এই যে এখানে দ্বিচারিতা সেটাকে শুধরে নিয়ে ছাত্রছাত্রীদেরকে গ্রেস মার্ক দিয়ে তাদের যেই ভবিষ্যৎ সে ভবিষ্যৎকে সুনিশ্চিত করতে হবে তার জন্যই আজকে আমরা এখানে এসেছি আপনার পরিচয়টা আমি এনএসওয়াইয়ের একজন অ্যাক্টিভ কর্মী আর আমার পাশে আছে ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেসের সভাপতি নীর কমল শাহ মহোদয় আমরা সেই সমস্যার সমাধানে একটা বিনোদনের প্রার্থনা নিয়ে আপনার কাছে এসছি স্যার আমরা ত্রিপুরা প্রদেশ ইউথ কংগ্রেস আর এন তরফ থেকে এসছি

আমরা ত্রিপুরা টিআরবিটি চেয়ারম্যানের সঙ্গে একটা ডেপুটেশনে মিলিত হতে এসেছি কারণ আপনারা জানেন আমাদের রাজ্যের মধ্যে যে কিছুদিন পূর্বে চ্যাট টু যে কোয়েশন পেপার যে কোশ্চেন পেপারটার যে আনসার শিট জারি করেছে এই দপ্তর সেখানে দেখা গেছে প্রচুর যে প্রশ্নপত্রের মধ্যে আছে প্রচুর প্রশ্ন আউট অফ সিলেবাস থেকে এসেছে কিছু কিছু প্রশ্নের উত্তর সেখানে ডাবল হয়েছে কিছু রং আছে সেই জায়গায় আমরা দেখেছি রাজ্যের প্রায় ছত্রিশ হাজার স্টুডেন্ট এ পরীক্ষায় বসেছে যার মধ্যে ফিফটি পারসেন্ট স্টুডেন্ট হয়েছে আর্টস থেকে তারা বারংবার টিআরবিটি চেয়ারম্যানের সঙ্গে দেখা করে তাদের এই যে সমস্যা অর্থাৎ আউট অফ সিলেবাসে কৌশল যেখানে দেখা যাচ্ছে রং আনসার ডাবল আনসার এই বিষয়গুলি নিয়ে ওনার সঙ্গে দেখা করতে এসেছে উনি তাদেরকে নানা হজুয়াত দিয়ে সেখান থেকে নিরু মানে নিরাশ করে সেখান থেকে পাঠিয়েছেন তারা কোনো উত্তর পায়নি শেষে তারা আমাদের সঙ্গে অর্থাৎ ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেস এবং ত্রিপুরা প্রদেশ এনএসআই সঙ্গে যোগাযোগ করে আমরা সেখানে তাদের সমস্ত ডকুমেন্টসগুলো আমরা সেখানে দেখেছি দেখে বুঝতে পেরেছি যে এখানে প্রচুর দপ্তরের গাফলতির ফলে সেখানে হাজার হাজার ছাত্রছাত্রীরা বিশেষ করে পরীক্ষার্থীরা বঞ্চিত হচ্ছে তাদের ন্যায্য পাওনা পাইয়ে দেওয়ার জন্যই আজকে আমরা এখানে টিআরবিটির চেয়ারম্যানের সঙ্গে দেখা করতে এসেছি একটা সাবজেক্টও এমন নেই জিওগ্রাফি বলুন ইংলিশ বলুন হিস্ট্রি বলুন সিডিএস বলুন সেখানে প্রত্যেকটা সাবজেক্টের মধ্যে আউট অফ সিলেবাস কোয়েশন আছে ভুল প্রশ্ন আছে দেখা গেছে সেখানে ডাবল আনসার আছে যার ফলে ছাত্রছাত্রীরা পরীক্ষার হলঘরের মধ্যে যখন তাদের হাতে প্রশ্নপত্র আসে তারা সেখানে বিচলিত হয়ে যায় তারপরও তাদের আবেদনের পর যখন টেন্টেটিভ যে আনসারশিট বেরোয় একটাও ইনকারেক্ট আনসার বা আউট অফ সিলেবাসকে সেখানে স্টারমার্ক দিয়ে ছাত্রছাত্রীদের সেখানে কোনো ধরনের ব্যবস্থা করা হয়নি সেখানে আজকে আমরা ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেস এবং এনএসওয়াই আমাদের স্পেসিফিক কতগুলো ডিমান্ড নিয়ে এসেছি আমরা চাইছি দপ্তর কর্তৃক যে ভুল হয়েছে সেই ভুল স্বীকার করে আউট অফ সিলেবাসের যে কোশ্চেনগুলো আছে সেখানে পরীক্ষার্থীদেরকে স্টার মার্ক দিতে হবে অর্থাৎ গ্রেস মার্ক দিতে হবে যেগুলো ডাবল আনসার আছে সেখানেও গ্রেস মার্ক দিতে হবে আর যেখানে আপনার দপ্তর রং আনসার দিয়েছে যেটা দেখা গেছে দু হাজার একুশ সালে টেট একদমে যেটা সঠিক ছিল আনসার সেটা দু হাজার পঁচিশ সালে এসে ভুল প্রমাণিত হচ্ছে দপ্তরের এই যে এখানে দ্বিচারিতা সেটাকে সুদ্রে নিয়ে ছাত্রছাত্রীদেরকে গ্রেসমার্ক দিয়ে তাদের যেই ভবিষ্যৎ সে ভবিষ্যৎকে সুনিশ্চিত করতে হবে তার জন্যই আজকে আমরা এখানে এসেছি আপনার পরিচয়টা আমি এনএসওয়াইয়ের একজন অ্যাক্টিভ কর্মী আর আমার পাশে আছে ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেসের সভাপতি নীলকমল মহোদয়